আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস নিয়ে আসলাম তোমাদের সামনে আরো একটা ইন্টারেস্টিং ভিডিও। তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো dhupri porar Sar now Khela। তো গাইস দেখতে পারছো ফাইনালি কিন্তু আমরা রওনা দিয়েছি লোকা সোকা নিয়ে, বাইসাল টাইসাল একদম পুরা অলরেডি কমপ্লিট নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি খেলার উদ্দেশ্যে। তো ভিডিওটা খুবই কিন্তু মজাদার হতে চলেছে, ভিডিওটা স্কিপ করে কেউ চলে যেও না, ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু দেখতে পারবে এখানে। তো বন্ধুরা তোমরা তো সকলেই জানো একটা ভিডিও এডিট করতে, একটা ভিডিও তৈরি করতে কীরকম পরিশ্রম হয়, তোমরা তো সকলেই জানো। তো কি করছো বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, পরবর্তী নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকো। তো গাইস ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি, দেখতে পারছো ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ সামনে দেখতে পারছো তোমরা। এই ব্রিজ কিন্তু ক্রস করে চলে যেতে হবে আমাদের খেলার ময়দানে। তো খুবই কিন্তু মজাদার হতে চলেছে ভিডিওটা, কেউ স্কিপ করে চলে যেও না, ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে যাবে। তো বন্ধুরা দেখতে পারছো অনেক দূর যেতে হবে আমাদের ধুবড়ি নিউঘাট থেকে কিন্তু আমরা নৌকাতে চড়েছি, দেখতে পাচ্ছ বাইসা টাইসা নিয়ে একদম কমপ্লিট, আমরা যাচ্ছি কিন্তু খেলার উদ্দেশ্যে। তো ভিডিওটা ফুল দেখতে থাকো, আশা করি খুবই মজা পাবে। তো এখনো যারা যারা ভিডিওতে লাইক করো নাই প্লিজ একটা করে লাইক করে দে, ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। দেখা হবে সরাসরি খেলার মাঠে। তো খুবই কিন্তু মজা হতে চলেছে, তো ফুল ভিডিওটা এনজয় করতে থাকো সবাই মিলে। ফাইনালি কিন্তু দেখতে পারছো তোমরা খেলার ময়দানে কিন্তু আমরা পৌঁছে গেছি। দেখতে পারছো অনেক লোকজন এসেছে, অনেক পাবলিক এসেছে খেলা দেখার জন্য, অনেক দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে পাবলিক কিন্তু এসেছে এখানে খেলা উপভোগ করার জন্য। তারই মাঝে আমি একজন কিন্তু ভাই এসেছি তোমাদের জন্য ভিডিও করার জন্য। তো ভিডিওটা খুবই কিন্তু মজাদার হতে চলেছে আজকে। কিন্তু এখানে মোট 10টি নৌকা কিন্তু অংশগ্রহণ করেছে খেলার জন্য। তো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটাকে স্কিপ করে চলে যাও না। আগামীতে কিন্তু খুবই মজার মজার ভিডিও পাবে আমার এই চ্যানেলে। আজকে কিন্তু তোমাদেরকে দেখালাম কিভাবে আসলাম খেলার এখানে, কিভাবে এসে পৌঁছিলাম। দেখতে পারলে অনেক দীর্ঘ 3 ঘন্টা আসার পরে কিন্তু আমরা এখানে ফাইনালি সরাসরি পৌঁছে গেছি। তো কালকের থেকে কিন্তু ধামাকা হতে চলেছে গাইস, খুবই কিন্তু মজাদার খেলা হবে, খুবই কিন্তু সোহা সোহা নাও এখানে জয়েন করেছে খেলার ময়দানে। দেখতে পাচ্ছ গাইস এটা কিন্তু ধুবড়ি প্রায় কিন্তু বর্ডারের সাথেই পড়ে, অনেক দূর খেলাটা কিন্তু দেওয়া হয়েছে। তো গাইস তোমাদের ভালোবাসার এবং তোমাদের ভালোবাসার টানে কিন্তু আমি এসেছি। তো চলো বন্ধুরা দেখা যাক আজকে এখানে কয়টা লোকা এসেছে এবং কোন কোন লোকা এসেছে, সব লোকাগুলোর পরিচয় করে দেই তোমাদের সাথে।
তো বন্ধুরা, 1 নম্বরে যে নৌকাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পাগলা বাবা তার ঘাটের নৌকা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এখানে খেলার জন্য হাজির হয়েছে দেখতে পাচ্ছ। তো গাইস, 2 নম্বরে যে নৌকাটা রয়েছে দেখতে পাচ্ছ এটা কিন্তু ধুপড়ি ফলিমারির নৌকা, এইটাও কিন্তু এখানে এসেছে খেলার জন্য এবং খেলাতে কিন্তু অংশগ্রহণ করেছে। তো গাইস, 3 নম্বরে যে নৌকাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ধুপড়ি কয়েরকান্দির নৌকা বরহান আলীর। তো এই নৌকাটা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে খেলার জন্য। তো গাইস, 4 নম্বরে যে নৌকাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কাবাডের থেকে এসেছে আজার আলীর নৌকা। তো এই নৌকাটাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে খেলার জন্য। তো গাইস, 5 নম্বরে যে নৌকাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ধুপড়ির ভাটির থেকে এসেছে, এটা কিন্তু নজরুল ব্যাপারীর নৌকা। তো এই নৌকাটাও কিন্তু এখানে খেলার জন্য অংশগ্রহণ করেছে। তো গাইস, ফাইনালি কিন্তু তোমাদের 5টা নৌকার সাথে কিন্তু পরিচয় করে দিলাম। তো আরও অনেকগুলো নৌকা কিন্তু এখানে এসেছে খেলার জন্য এবং অংশগ্রহণ করেছে। তো সঠিক সেই নৌকাগুলো পারেনি, অনেক দূরে রয়েছে। তো 10টা নৌকা মোট এখানে অংশগ্রহণ করেছে। তো খেলাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো এরকম মজার মজার ভিডিওগুলো দেখতে কে কে ভালোবাসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য সবার আগে। তোমরা তো সকলেই জানো আমার চ্যানেলে শুধু নাও খেলার ভিডিওগুলো আপলোড করা হয়। তো তোমরা কে কে কোন নায়ের সাপোর্টার আছো বেশি বেশি করে কমেন্টে জানিয়ে যাবে। তো গাইস, আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।